আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জাম দিয়ে একটা চমৎকার achar তৈরি করতে পারবেন। বিশ্বাস করেন এই আচারটা এত টেস্ট, মানে আপনার এটা দুর্দান্ত একটা achar. দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে খুবই সহজ, বাসায় যে কোনো মুহূর্তে তৈরি করতে পারবেন। যেহেতু সিজন চলতেছে, ভিডিওটা সেভ করে রাখতে পারেন। প্রথমে আমি একটি পাতিলায় চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি আছে টোটাল 350 গ্রাম। চিনিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা মিষ্টি পছন্দ করেন। তারপর এই চিনির সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল ঠান্ডা পানি। এই আচারের টেকনিকটা একটু সহজ, তবে প্রত্যেকটা স্টেপ একটু ভালো করে মেনটেন করবেন, তাহলে achar কিন্তু আপনার ভালো হবে। আরও স্পেশাল কিছু টিপসও আমি বলে দেবো, যে টিপসগুলো মেনটেন করলে achar একটু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। এই যে দেখেন, যখন দেখবেন সুগারগুলো একেবারে গলে যাচ্ছে এবং সুগার থেকে ফেনা উঠতেছে আর ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে, ওই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে অতিরিক্ত ক্যারামেলাইজ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু তিতা হয়ে যাবে, এইদিকেও খেয়াল রাখতে হবে। আপনার সুগার দেখবেন যে পুরো বাবলিং আসতেছে, সুগার পুরো যখন দেখবেন যে বাবলিং আসতেছে এবং সুগারটা গলে যাচ্ছে, দানা দানা নাই, সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্যারামেলাইজ কোন পর্যন্ত করবেন, মানে সুগারটা ক্যারামেলাইজ কোন পর্যন্ত করবেন সেই টেকনিকটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এটা কিন্তু না বুঝলে আপনার জামের আচারটা তিতে হয়ে যাবে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। সো এটার মেজারমেন্টটা একটু ভালো করে বুঝতে হবে। প্রথম সুগারটা গলে যাবে, তারপর সুগার থেকে ফেনা আসবে, ফেনা আসার পর তারপর আস্তে আস্তে সুগারের কালার একটু চেঞ্জ হওয়া শুরু করবে। তারপর সুগার থেকে দেখবেন যে ধোঁয়া আসতেছে, এই ধোঁয়া আসা যাতে অতিরিক্ত ধোঁয়া না আসে সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবেন, তাহলেই হবে। এই যে দেখেন আমার অলরেডি ফেনা চলে আসছে সুগারের উপরে এবং কালার হয়ে গিয়েছে, আর সুগার একেবারে গলে গেছে। যদি সুগার না গলতো তাহলে এর নিচে একটা শব্দ হইতো, মানে দানা দানা একটা শব্দ হইতো। এখন কোনো ওরকম শব্দ হচ্ছে না, সুগার একেবারে গলে গেছে এবং সুগার থেকে ফেনা হয়ে আসছে। আর ক্যারামেলাইজ, সুগারের যে ক্যারামেলাইজ যে ফ্লেভারটা, সে ফ্লেভারটা নাকে লাগতেছে। এই জায়গাটাই হচ্ছে মেন টেকনিক। আমি একটু ভিডিওটা লং করে ফেলেছি, কিন্তু এই জিনিসটা যদি না বুঝেন তাহলে কিন্তু আপনাদের আচারের যে অ্যাকচুয়াল যে টেস্টটা, সেই টেস্টটা পাবেন না। সো আমি এই জিনিসটা একটু আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য সময়টা একটু বেশি লেগেছে। সুগার যখন দেখবেন যে আপনার ক্যারামেলাইজ হয়ে আসছে, তারপর আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। তারপর দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ লিটার প্রথমে দিয়েছি, সরিষার তেল আরেকটু দিতে হবে। সরিষার তেল প্রথম হাফ লিটার দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি সিরকা।
সিরকা অথবা ভিনেগার আমি দিয়েছি 330 ml, অর্থাৎ প্রতি 1 কেজি জামের জন্য 100 ml করে সিরকা দিলে চলবে। তারপর দেখবেন সুগারগুলো একেবারে এভাবে স্টিকি হয়ে গিয়েছে। এখন এই সুগারগুলো গলা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। বাস, যখন দেখবেন সুগার একেবারে গলে আসছে, তারপর নেক্সট স্টেপে আমি দিচ্ছি স্পাইস গরুর মরিচের গুঁড়া। আপনারা যে কোনো মরিচের গুঁড়া দিতে পারেন, এটা আলাদা কিছু না, শুধু এখানকার মরিচের কালার এবং আপনার ঝালটা একটু বেশি। আপনারা চাইলে স্পাইস গুঁড়োর ওয়েবসাইট থেকে কালেক্ট করে নিতে পারেন। 1 table spoon, 2 table spoon, 3 table spoon. মরিচটা নির্ভর করে টোটালি আপনি কতটুকু স্পাইসি পছন্দ করেন তার উপরে কম বেশি করে দিবেন। আর বিট লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন। আপনার সাদা লবণটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে বিট লবণটার টেস্ট ভালো আসবে। তারপর দেখবেন এরকম একটা টেক্সচার চলে আসবে, এই টেক্সচার পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি জাম। জামগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে জাম আছে টোটাল 3 কেজি। একটা না খেলে নয়। ভালো টেস্ট, এটা আমার খুব পছন্দের খাবার। তারপর আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আর আপনারা যদি কাসুন্দি না পছন্দ করেন সেক্ষেত্রে সাদা সরিষা হাফ কাপ এক রাত পানিতে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে তারপরে সরিষাটা দিবেন, তাহলেও চলবে। আর এখানে আছে সে আমার হাতে বানানো স্পেশাল মিষ্টি চাট মশলা। অনেকে এখন বলতে পারেন যে আমি মশলার বিজ্ঞাপনের জন্য তৈরি করতেছি, অ্যাকচুয়ালি এমনটা না। মিষ্টি চাট মশলা যদি আপনাদের না থাকে আপনারা যে কোনো চাট মশলাই ব্যবহার করতে পারবেন। আর যদি চাট মশলাও যদি না থাকে শুধু বিট লবণ অথবা লবণ, এই দুইটা কম্বিনেশন করে যতটুকু বিট লবণ দিবেন তার অর্ধেক লবণ দিবেন, তাহলে মোটামুটি আচারের একটা ভালো ফ্লেভার পাবেন। পাঁচফোড়ন তো আছেই। আর চাট মশলাটা, মিষ্টি চাট মশলা অথবা চাট মশলা দিলে আচারের টেস্টটাই এক্সেপশনাল হয়ে যায়। সেটা মানে মুখরোচক, যারা মানে খাবার প্রেমিক তাদেরকে এটা আসলে বোঝানোর কোনো কিছু নাই। তো এই মিষ্টি চাট মশলা দিচ্ছি আমি 1 table spoon, 2 table spoon, 3 table spoon. প্রতি কেজি জন্য 1 টেবিল স্পুন করে দিলে চলে। আর এই মিষ্টি চাট মশলা কিন্তু আপনার যে কোনো ধরনের মাছ ভাজি, শাক ভাজি, মাংস ভাজি, মাংস এই যে সামনে কোরবান আসতেছে, ঝুরঝুরা যে গরুর মাংস ভাজিটা, সেটার উপরে মিষ্টি চাট মশলা দিলে অস্থির টেস্ট আসে। সো এই মিষ্টি চাট মশলা আপনারা চাইলে স্পাইসগুলো থেকে কালেক্ট করে রাখতে পারেন, ওয়েবসাইট অথবা আমি হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওখান থেকে কালেক্ট করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই চাট মশলা দেওয়ার পর তারপর আমার যে কাজ, নেক্সট স্টেপে কাজ হচ্ছে এটা ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি কিভাবে প্রসেস করবেন।
এই যে দেখেন জামগুলো ফুলা শুরু করছে এবং জাম থেকে পানি ছাড়া শুরু করছে। আর এই পানিটা আস্তে আস্তে একেবারে কমিয়ে নিতে হবে। আর জামের যে মাংসগুলো আছে মাংসগুলো একেবারে গলে যাবে। তারপর দেখবেন যে আপনার জেলি জেলি একটা টেক্সচার আসতেছে। দেন নেক্সট স্টেপের টেক্সচারটা কেমন হবে সেটা আমি অপেক্ষা করে দেখাচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ, প্রায় 7-8 মিনিট এভাবে আপনার আস্তে আস্তে আপনার যখন জাল দিতে থাকবেন এরকম ঘন হয়ে যাবে, টেক্সচারটা এরকম ঘন হয়ে যাবে আর উপরে তেল বেশি আসবে। এই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর চুলা আঁচ অফ করে দিয়ে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত, একদম ফুল ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিবেন। আর যে কথাটা না বললে নয় সেটা হচ্ছে যদি উপরে তেল না ভেসে আসে, অর্থাৎ একটু পানি থাকে, সেক্ষেত্রে কিন্তু achar বেশি দিন টেকসই হবে না। আর এই আচারটা বানানোর পরে অবশ্যই বয়মজাত করে নর্মাল ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে বেশি দিন টিকবে না। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। আর এটা কিন্তু খুবই দুর্দান্ত, জাস্ট একবার ট্রাই করে দেখতে পারেন। আমি নেক্সট স্টেপ আমি বয়মে কীভাবে বয়মজাত করবেন সেটাও দেখাচ্ছি। এই যে দেখেন achar কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই যে উপরে তেল দেখতেছেন কিনা জানি না, এই যে তেলটা, এই তেল এভাবে বেশি আসবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার ঘ্রাণ। আমি একটু ট্রাই করে দেখি। এটা কিন্তু যে ঝোলটা আছে না, মানে গ্রেভিটাই হচ্ছে অস্থির টেস্ট। এই আচারটা মানে যদি কখনো না বানায় থাকেন একবার বানাবেন, বানানোর পরে বুঝতে পারবেন। এখন তো জামের সিজন আছে, একটু কাজে লাগান। এই আচারের যে গ্রেভি আমি অলরেডি টেস্ট কয়েকবার করে ফেলছি, আর এটা লোভ সামলানো মুশকিল। এটা খুবই চমৎকার টেস্ট। বিসমিল্লাহ। বিশ্বাস করেন মানে টেস্টটা না খাইলে বুঝতে পারবেন না। এখন তো সিজন আছে, এই সিজনে একবার হলেও ট্রাই করবেন, এটা আমার রিকোয়েস্ট, jamer achar। আর যারা জানেন, যারা করছেন তারা তো জানেনই, টেস্ট তো মানে দুর্দান্ত। আর জাম কিন্তু যথেষ্ট ভালো একটি ফল, এটা বছরে তো একবারই পাওয়া যায় এই সিজনে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে ঠান্ডার ভিডিও নিয়ে।